সিলেটের ঘরের মাঠেই পাত্তা পেল না নোয়াখালী। সিলেটের একের পর এক বোলিং তাণ্ডব। দর্শক, নোয়াখালীকে এদিন একেবারেই বাজে ব্যাটিংয়ের শিকার করালেন সিলেটের বোলার নাসুম আহমেদ। একাই পাঁচ উইকেট তুলে নিয়েছিলেন। দর্শক, এদিন শুরুতে ব্যাট করতে নেমে বিতর্কিত এক সিদ্ধান্তে আউট হয়ে টেবিলে ফিরে যান সৌম্য সরকার। দুর্দান্ত ব্যাটিং করেছিলেন মাহিদুল ইসলাম অঙ্কন। এরপর দর্শক একের পর এক উইকেট, যেখানে টানা চার প্লেয়ারেই শূন্য রান করে টেবিলিয়নে ফিরেন। যেখানে দর্শক ইনিংসের তেরো নম্বর ওভার করতে এসে বাজে মাত গঠিয়ে দেন স্পিনার নাসুম আহমেদ, যেখানে এক রান করেছে তিন উইকেট তুলে নেন তিনি। এতে দর্শক চার ওভার বল করে সাত রান খরচ করে পাঁচ উইকেট তুলে নেন নাসুম আহমেদ। দর্শক, এদিন ছাপ্পান্ন রানেই নয় উইকেট হারিয়ে বসেন নোয়াখালী। এতে শেষ পর্যন্ত বড় কোনো স্কোর করতে পারেন নাই তারা।